হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এক প্রকার ভেন্ডি গাছ। আপনারা যদি দেখাই, ভেন্ডি গাছটা প্রায় 10 ফিটের উপর। আমি অনেক উঁচু জায়গায় দাঁড়িয়েছি, তাও ভেন্ডি গাছটা প্রায় অনেক অনেক উঁচু, 10 ফিটের চেয়েও বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচা, প্রায় একটা বিল্ডিং এর সমান। তো এই গাছটা আসলে দেখা যায় না সচরাচর। আর ফুল যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর ফুল, সাথে ভেন্ডি। অনেক ভালো একটা জিনিস দেখার মতো। কখনো ভাবি নাই যে এমন কিছু দেখতে পারবো। আমাদের বাড়িতেই গাছটা অবস্থিত। তো কোথা থেকে জিনিসটা আসছে তাও জানি না। তো দেখে ভালোই লাগলো, খারাপ না। আর কখনো এরকম প্রজাতির গাছ কখনো কোনোদিন দেখতে পাই নাই। আজকে দীর্ঘদিন যাবৎ এটা আমি অন্য গাছ হিসেবে জানতাম, কিন্তু এখন দেখতে পেলাম যে এটা একটা ভেন্ডি গাছ। আপনাদেরকে যদি দেখাই ভেন্ডিটা খুব সুন্দর সুস্বাদু, দেখেন। আসলে অনেক সুস্বাদু। ওইগুলা ভেন্ডি পারফেক্ট, অনেক বেশ ভালো। আসলে ফার্স্ট টাইম দেখলাম তো, আর এত বড় হয়। এটা আসলে ছোট, আর বড় হবে প্রায় 10 ইঞ্চি 8 ইঞ্চি এমন বড় বড় হয় এই প্রজাতির ভেন্ডিটা। আর কখনো আগে দেখিনি, এখন দেখতে পেলাম। ভেন্ডিটা এখনো ছোট কচি, বোঝা যায় না যে এটা আসলে একটা বড় প্রজাতির ভেন্ডি বা এমন কিছু।